হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতান এবং সকাল সন্ধ্যা থেকে দেখবো দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে একদম নিউ কালেকশন। আর এটা হচ্ছে সিকোয়েন্সের কালেকশন। অনেকে বলছেন যে ভাই সিকোয়েন্সের ভিতর রিজনেবল প্রাইসের মধ্যে কিছু কাপড় নিয়ে আসেন, তো তাদের কথা আজ মাথায় রেখে আমি এই কালেকশনটা নিয়ে আসছি।
মানে নেটের উপরে সিকোয়েন্সের কাজ করা খুবই সুন্দর একটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি।
জি,
যেটা আপনারা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ
এই যে কাপড়টা দেখেন, এটা শাড়ি গাউন থেকে শুরু করে জামার ওড়না সবকিছু ব্যবহার করতে পারবেন।
সবকিছু।
এটা নেটের মধ্যে সুন্দর একটা সিকোয়েন্স কাজ করে। দেখেন একটা সিকোয়েন্সের ছয়টা সাতটা করে লাইন দেওয়া আছে। আর এই কাজের কিন্তু অনেক কয়েকটা কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। মানে কোনটা ছাড়া কোনটা নিব, লাস্টে সব কালারই নিয়ে আসছি। এই যে কালারগুলো দেখেন,
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
কালারগুলো দেখছেন, একবার নজর কাড়া কালার। আর এই কাপড়গুলোর প্রাইস শুনলে আপনারা হাবুডুবু খেয়ে যাবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
অনলি একশো পঞ্চাশ,
এত কম দামের মধ্যে সিকোয়েন্সের কাপড় আপনার বাংলাদেশে কোনো জায়গাতে পাবেন না। এটা চ্যালেঞ্জিং প্রাইস বাংলাদেশ, ঠিক আছে?
যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন সারা বাংলাদেশ থেকে
খুবই সুন্দর। শুধু কালারগুলো দেখেন এবং কাপড়গুলো দেখেন, ঠিক আছে? কাপড় যেটা দেখতেছেন হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
পরিশোধ করবেন।
আমাদের দোকানে কোনো ভোগিচগি হয় না। এর সঙ্গে ফলসের কাপড়ও আমাদের কাছে আছে মাত্র আশি টাকা গজে। আমরা এই কাপড়গুলো কিন্তু অনলাইনের মাধ্যমে দুই থেকে তিন দিনের ভিতর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি।
মাত্র আশি।
বাসায় বসে ঘুমায় ঘুমায় কাপড় কিনতে পারবেন এই কাপড়, সমস্যা নাই। যার যতটুকু লাগবে শুধু অর্ডার করবেন। আর এই কাপড়গুলো কিন্তু বিশেষ করে ইভেন্টের কাজেও কিন্তু প্রচুর হারে আমরা বিক্রি করি।
এগুলো গজ কত করে দিবেন?
এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে।
যার যে কালার লাগে, যার যতটুকু লাগে, ঠিক আছে, নিতে পারবেন। প্রাইসটা থাকবে জি।
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এই যে আরেকটা কালার খুব সুন্দর,
কালারগুলো দেখেন, এটা ছয়টা কালার, ছয়টা কালার আসছে, ছয়টা কালারই নিয়ে আসছি।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
যে অ্যাশ কালারটা দেখেন, অ্যাশ কালারটা কিন্তু খুবই সুন্দর। এগুলো নিচে ফলস দিলে দেখতে আরো অনেক বেশি সুন্দর দেখায়। আর এখন কিন্তু কারেন্ট নাই, ঠিক আছে? কালার কাপ মানে লাইটগুলো একটু আপ ডাউন করতেছে,
মানে যেটা দেখছেন আপনারা এখন রিয়াল কালার দেখছেন একদম। অনেক সময় লাইটিং এর কারণে কিন্তু একটু উনিশ বিশ হতে পারে।
একবার নেভি ব্লু। আরেকটা ধামাকা অফার দিয়ে দিব। এই যে কাপড়ের দুইটা কালার আছে, এই কাপড় দুটা দেখেন, এগুলো আমরা আড়াইশো করে সেল করব, কিন্তু এই ভিডিওতে যেহেতু দিছি এই দামে থাকবে একশো পঞ্চাশ টাকা গজ।
একশো পঞ্চাশ
মাত্র একশো পঞ্চাশ টাকা গজে এই কালেকশন দুইটা পাওয়া যাবেন।
পাওয়া যাবেন,
জি, যে আগে অর্ডার করবেন সে পাবেন। এই জন্য আমরা বলি যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে ভালো কিছু পাবেন ইনশাল্লাহ।
অনেক সুন্দর। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসেন চলে আসতে পারে।
কালার এবং ডিজাইনগুলো দেখেন,
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।
চল্লিশ টাকা দেন।